আসসালামু আলাইকুম। আমরা আজকের পর্বে নতুন করে ডাইমেনশন স্টাইল ক্রিয়েট করা শিখব। এজন্য আমাকে অ্যানোটেট পেন ট্যাবে আসতে হবে। অ্যানোটেট ট্যাবে আসার পর আমাদের উপরের দিকে যে ডাইমেনশন স্টাইল আছে এখানে ড্রপ ডাউনে ক্লিক করব এবং নিচের থেকে ডাইমেনশন স্টাইল অপশনটা সিলেক্ট করব। তো দেখা যাচ্ছে আমাদের এখানে টোটাল তিনটা ডাইমেনশন স্টাইল আছে। একটা হচ্ছে অ্যানোটেটিভ, 2 নম্বর ISO 25 এবং 3 নম্বর হচ্ছে স্ট্যান্ডার্ড। আমরা প্রত্যেকটার উপর যখন ক্লিক করব সেই ডাইমেনশন স্টাইলের প্রিভিউ এখানে দেখাবে। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড প্রিভিউ। আমি যদি ISO 25 এ ক্লিক করি এটা আমার চেঞ্জ হয়ে যাবে এবং ISO 25 স্টাইলের প্রিভিউ দেখাবে। অ্যানোটেটিভ অপশনটা সিলেক্ট করলে এটা প্রিভিউ দেখাবে। তো এখান থেকে আমি নতুন ডাইমেনশন স্টাইল ক্রিয়েট করতে পারবো। তো আমি ISO 25 এর একটা কপি তৈরি করব শুরুতেই। এজন্য আমি ISO 25 এটা সিলেক্ট করে রাখবো এবং নিউ অপশনটা সিলেক্ট করব। সাথে সাথে একটা পপ আপ বক্স আসবে, আমি এর নাম দিব ISO 26 এবং আমি যদি অ্যানোটেটিভ করতে চাই তাহলে অ্যানোটেটিভ অপশনটাকে সিলেক্ট করলে অ্যানোটেটিভ হয়ে যাবে, কিন্তু আমি ISO 25 দিয়েই এটা ক্রিয়েট করবো। এজন্য ISO 25 এখানে রাখলাম এবং নামটা একটু চেঞ্জ করে দিলাম। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর যে পপ আপ বক্সটা আসবে সেখান থেকে আমাদের ডাইমেনশন লাইন, এক্সটেনশন লাইন এবং আরও কিছু প্রপার্টিস সেট করা যাবে। তো ডাইমেনশন লাইন হচ্ছে আমাদের এই যে এই লাইনটা, এটা হচ্ছে ডাইমেনশন লাইন। ডাইমেনশন লাইনের কালারটা বাই ব্লক করা আছে, বাই লেয়ার করে দিব এবং লাইন টাইপও বাই লেয়ার করে দিব, লাইন ওয়েটও বাই লেয়ার করে দিব। বেজ লাইন স্পেসিং এটা আমরা একটু পরে বিশ্লেষণ করবো এই সম্পর্কে। এরপর কালারটা মূলত বাই লেয়ারে না রেখে আমি আলাদা একটা কালার দিয়ে দিই। এখানে ব্লু কালারটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। সাথে সাথে দেখা যাচ্ছে আমাদের যে ডাইমেনশন লাইন ছিল তার কালার চেঞ্জ হয়ে গেছে। আমাদের এক্সটেনশন লাইন হচ্ছে এই লাইনটা, আমি যদি এটার কালার চেঞ্জ করতে চাই তো সেটাও আমি ব্লু রাখবো। এরপর লাইন টাইপ এক্সটেনশন 1 অর্থাৎ প্রথম এক্সটেনশন সেটাও আমি বাই লেয়ার করে রাখবো। লাইন টাইপ এক্সটেনশন 2 সেটাও বাই লেয়ার করে রাখবো। লাইন ওয়েটও বাই লেয়ার করে রাখবো। আমি যদি কোনো একটা এক্সটেনশন হাইড করতে চাই সেটাও পারি, যেমন এক্সটেনশন লাইন 1 যদি আমি হাইড করতে চাই তাহলে সেটা হাইড হয়ে যাবে। তো আমি আসলে কোনোটা হাইড করব না এখানে। পরবর্তী ট্যাবে আসি আমরা এখানে। এরপর এখানে আমাদের অ্যারোহেড সেট করতে পারবো। এটা হচ্ছে আমাদের অ্যারোহেড। অ্যারোহেড বাদ দিয়ে আমি যদি অন্য কোনো সিম্বল এখানে চুজ করতে চাই সেটাও পারবো। সচরাচর আমাদের স্ট্যান্ডার্ড ড্রয়িংয়ে অ্যারোহেডই থাকে, সেজন্য আমি এটা কোনোটাই চেঞ্জ করবো না। অ্যারোহেড সাইজ আমার 2.5 আছে, আমি এটাই রাখলাম। আমি চেক করে দেখবো যে অ্যারোহেডটা আসলে ড্রয়িংয়ে 2.5 রাখলে কীরকম দেখায়। এরপরের অপশন আমাদের টেক্সট অপশন। টেক্সট অপশন থেকে আমি আমার টেক্সটের স্টাইল চেঞ্জ করতে পারি, টেক্সটের কালার চেঞ্জ করতে পারি। আমি কালারটা এখানে ইয়েলো দিয়ে রাখবো। আপনারা নিজেদের মতো করে কালার সেট করতে পারেন অথবা স্ট্যান্ডার্ড যে কালার আপনাদের ড্রয়িং এর স্পেসিফিকেশনে থাকে সেটা সেট করে নিতে পারেন। এরপর টেক্সট প্লেসমেন্ট, আমাদের টেক্সট প্লেসমেন্ট মূলত ডাইমেনশন লাইনের উপরে আছে, সেজন্য এখানে অ্যাবভ সিলেক্ট করা আছে। আমি যদি চাই সেন্টার, তাহলে এই ডাইমেনশনের লাইনের সেন্টারে এটা সিলেক্ট হবে। তো আমি অ্যাবভই রাখবো, আপনারা নিজেদের মতো যেভাবে প্রয়োজন সেভাবে সেট করতে পারবেন। এরপরে ফিট কমান্ডে যাব।
এখানে গুরুত্বপূর্ণ দুইটা অপশন আছে, একটা হচ্ছে অ্যানোটেটিভ। আমি চাইলে এখান থেকেও আমার ডাইমেনশন স্টাইলটা অ্যানোটেটিভ করতে পারি এবং ডাইমেনশনের স্কেল সেটা আমি চেঞ্জ করতে পারি। স্কেল ফ্যাক্টর আপাতত 1 দেওয়া আছে, স্কেল ফ্যাক্টর বাড়াইলে কি হয় সেটা আমি আমাদের টিউটোরিয়ালের শেষের দিকে এক্সপ্লেইন করব। এরপর আমাদের primary unit, alternative unit, tolerance এগুলো নিয়ে আমি মূলত কাজ করবো না। আমার ডাইমেনশনটা মূলত প্রাইমারি ইউনিটেই সেট করা থাকবে এবং আমি এটাকে ডেসিমেল ফরম্যাটে রাখছি। তবে আমাদের ডেসিমেল ফরম্যাটের মাঝখানে এটা কমা আছে, আমি কমা না লিখে পয়েন্ট রাখবো। এজন্য আমি এখান থেকে পিরিয়ড অপশনটাকে সিলেক্ট করে রাখবো, তাহলে আমার মাঝখানের কমা না থেকে এটা পয়েন্ট আকারে আসছে। তো এরপর আমি ওকে বাটনে চাপ দিব, তারপর আমি এটাকে ক্লোজ করে দিব। অর্থাৎ আমাদের ISO 26 যে ডাইমেনশন স্টাইল সেটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি নতুন করে কোনো ডাইমেনশন আমাদের এখানে ইনপুট দিই তাহলে আমাদের ISO 26 স্টাইলের ডাইমেনশনটা এখানে ইনপুট হবে। অর্থাৎ এই যে এখানে সিলেক্ট করা আছে ISO 26 এবং আমাদের ডাইমেনশন স্টাইলও 26, অর্থাৎ আমাদের ISO 26 স্টাইলের ডাইমেনশনটা এখন সিলেক্ট করা আছে। আমি যদি ISO 25 স্টাইলে ফেরত যেতে চাই তাহলে এসকেপ বাটন চেপে কমান্ড থেকে বের হয়ে যেতে হবে। এরপর আমি ISO 25 অপশনটাকে সিলেক্ট করব। এখন ISO 25 select. এখন যদি নতুন করে ডাইমেনশন আমি তৈরি করি তাহলে আমার ISO 25 স্টাইলের ডাইমেনশন এখানে তৈরি হলো। একটু আগে আমি স্কেল ফ্যাক্টর নিয়ে কথা বলছিলাম, সেই স্কেল ফ্যাক্টরটার ফাংশন এখানে দেখাই। তো আমি শুরুতেই ISO 26 অপশনটা এখান থেকে সিলেক্ট করে নিলাম ডাইমেনশন স্টাইল। এরপর আমি ম্যানেজ ডাইমেনশন স্টাইলে যাব, ISO 26 অপশনটা সিলেক্ট রেখে মডিফাই অপশনে ক্লিক করব। এরপর আমাদের যে স্কেল ফ্যাক্টর ছিল সেটা আমি এখান থেকে 2 করে দিব বা 3 করে দিই, একটু বাড়াই দিই যাতে ডিফারেন্সটা সহজে বোঝা যায়। এরপর ওকে বাটনে ক্লিক করব, এরপর ক্লোজ ক্লিক করব। তো দেখা যাচ্ছে আমাদের আগের যে টেক্সটের উইথ, টেক্সটের হাইট এবং অ্যারো সাইজ যেটা ছিল সেটা 3 গুণ হয়ে গেছে। অর্থাৎ স্কেল ফ্যাক্টরটা আমার টোটাল প্রপার্টিসকেই 3 গুণ করে দিবে। তো এটাই ছিল আমাদের স্কেল ফ্যাক্টরের মূল ফাংশন, অর্থাৎ সমস্ত প্রপার্টিস আমাকে মাল্টিপ্লাই করবে আমি যত গুণ ওখানে আমাদের স্কেল ফ্যাক্টর রাখি। ওভাররাইট অপশন দিয়ে যে কোনো দুই একটা ফাংশন আমি এখান থেকে ওভাররাইট করতে পারবো। তো আমি প্রথমেই আমার ISO 25 অপশনটাকে সিলেক্ট করে নিই এখান থেকে। এরপর আমি আমার ডাইমেনশন স্টাইল যেটা আছে সেটা ISO 25 রেখে ওভাররাইট অপশনে ক্লিক করব। ওভাররাইট অপশনে ক্লিক করে আমি শুধু আমার টেক্সটের কালারটা চেঞ্জ করব। টেক্সটের কালার আমি এখান থেকে দিয়ে রাখি, এরপর ওকে চাপ দিব, এরপর ক্লোজ করব। এরপর আমি নতুন করে একটা ডাইমেনশন এখান থেকে ক্রিয়েট করব। তো দেখা যাচ্ছে আমাদের ISO 25 লেয়ারই ডাইমেনশন লেয়ারই সিলেক্ট করা আছে, কিন্তু আমার এখানে টেক্সটের কালার রেড দেখাচ্ছে, অর্থাৎ রেড কালারটা আমি ডাইমেনশন স্টাইল ওভাররাইড করে রেড কালার সিলেক্ট করছি, সে কারণে রেড কালার এখানে আছে। কিভাবে আছে সেটা আমরা চেক করে আসি। আমি এখানে আসলাম, আবার ম্যানেজ ডাইমেনশন স্টাইলে সিলেক্ট করলাম। দেখা যাচ্ছে আমাদের ISO 25 এর নিচে তার নতুন একটা সাব লেয়ার তৈরি হয়েছে, সেটা হচ্ছে স্টাইল ওভাররাইড। এটা হচ্ছে একটা টেম্পোরারি লেয়ার। আমি যদি এটা পার্মানেন্ট করতে চাই তাহলে এখান থেকে নিউ অপশনটাকে ক্লিক করে পার্মানেন্ট করতে পারবো, অথবা রাইট ক্লিক করে রিনেম করে দিলেই এই স্টাইলটা পার্মানেন্ট হয়ে যাবে। কিন্তু আমরা চাচ্ছি না এটা পার্মানেন্ট করতে, আমি এটাকে ডিলিট করে দিব। ডিলিট করে দিলাম একটা ওভাররাইড, আমাদের ডিলিট করে দেওয়ার পরে কিন্তু এই যে টেম্পোরারি প্রপার্টি চেঞ্জ করছি এটা এখানে থাকবে, এটা চেঞ্জ হবে না। কিন্তু আমি নতুন করে ডাইমেনশন এখানে ইনপুট দিলে ওভাররাইড যে প্রপার্টিসগুলো অ্যাড করছিলাম সেগুলো আর থাকবে না। তো এটাই ছিল আমাদের ডাইমেনশন স্টাইল ক্রিয়েট করার উপায় এবং ডাইমেনশন স্টাইল ওভাররাইড করা, স্কেল ফ্যাক্টর বিস্তারিত এই পর্বে আমরা আলোচনা করছি। তো ভালোভাবে আশা করি প্র্যাকটিস করবেন এবং পরবর্তী পর্বে আমরা কিভাবে কন্টিনিউয়াস ডাইমেনশন অ্যাড করতে পারি, কিভাবে বেজলাইন ডাইমেনশন অ্যাড করতে পারি সে সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।